ফাঁসি দেওয়া হয়েছে আমরা লক্ষ্য করে দেখেছি এই ঠাকুরগাঁও জেলার এই গড়িয়া এলাকার এই দুই হাজার তেরো সালে ছয়জন যুবক তাজা রক্ত বুকের ঢেলে দিয়েছে কিন্তু কোরআন কলাদের পক্ষে সারা বিপক্ষে কথা বলেন এই কথা বলেন কথা ঠিক কিনা এমন একটা সময় আসতে পারে আজকে আমরা লক্ষ্য করে দেখলাম স্বাধীনের পরেও আলেমদেরকে সেভাবে মর্যাদা দেওয়া হয় না ঠিক কিনা আমরা লক্ষ্য করে দেখেছি একদিন পর্যন্ত করানের মাহফিল আয়োজন করতে গেলে রাম আর পাম যারা ছিল তাদের অনুমতি নেওয়া লাগতো ঠিক তাদের নাম না থাকলে তাদেরকে না জানানো হলে এরকম রেডি করা পেন্ডেলগুলি গুলি তারা ভেঙে দিয়েছিল ঠিক কিনা বক্তাকে মঞ্চ উঠতে দেয় নাই বক্তা স্টেডের মধ্যে গালাগালি করা হয়েছিল ঠিক কিনা ও মুসলমানরা এখন আপনাদেরকে সচেতন হতে হবে আমরা লক্ষ্য করে আজকে বলতে চাই জেলারা প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধের সাথে বলতে চাই বাংলাদেশের করানের মাহবিল আপনি যেমন করে ঘোষণা করেছেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে কিন্তু কিছু রাম আর পাম কিছু নেতা আর স্বাধীনতা যাদের পাশা চুলকাইতে গেলে লুঙ্গি ছিঁড়ে যায় তারা করানের মাহবিলে বাধা দিতে চায় ঠিক কিনা বোঝা যায় উপরের কোন সমস্যা নাই নিজেকে মস্তান বানানোর জন্য তারা করানের মাহবিলে বাধা করতে চায় ঠিক কিনা আর রাখবেন এই গড়েয়াতেই ঘটেছিলাম করানের মাহফিলে বাঁধা দেওয়ার কারণে ছোটা পিঠনি খেয়েছিল ভিক্ কেনা হ্যাঁ আমরা বলতে চাই সামনের কোরআনের মাহফিলে কেউ যদি বাঁধা দেওয়া অচন্ড সামনে দাঁড়ান পিঠের কামড়া ফাট না ভিক্ কেনা যদি সাহস থাকে সামনে দাঁড়ায় পিঠের গুঁকটা কামড়া যদি উঠাতে চান তাহলে কোরানের মাহফিলে বাঁধা দিয়ে দেবেন ঠিক কি না আমরা বলতে চাই কিছুরা আমার পাবের তলানের পাতি তাদেরকে বলতে চাই তোমাদের পদ পদবি নাই কিন্তু তোমাদের কথা দেখলে আর তোমাদের চাপা দেখলে মনে হয় তোমরাই বর্তমান প্রধান উপদেষ্টা কথা বলেন না কেন এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই পরাণের জন্য বাঁচতে পারি পরাণের জন্য বুকের তাজা রক্তও দিতে জানি ঠিক কিনা আমরা আল্লাহ এবং কে নিয়ে বাঁচতে চাই আল্লাহ এবং রসুলকে নিয়েই করতে চাই ঠিকেরা আবার ভাইরা এজন্য আল্লাহ